Hello guys, welcome back to our channel. তো চলো আজকে হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাত, মানে আমার পিসির ছেলে, তো ওর মামা বাড়ি মানে আমাদের বাড়িতে আজকে ওর আইবুড়ো ভাত দেওয়া হয়েছে। তো এটা আমার, আমি ওকে আইবুড়ো ভাতে গিফট করেছি, দাদা এবং বৌদি, তোমরাও দেখতেই পাচ্ছ। তো চলো সবাইকেও দেখাচ্ছিলাম, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর গিফট দেখছে আর এই নিয়ে হই হুল্লোড় হাসাহাসি চলছিল। তো এই নিয়ে সবাই হাসাহাসি করছে গিফটটা দেখে, যেহেতু সবাই ওদের ফটো দেখছে আর ওদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে। তো এটা ওর মেজো মামা এই লাল পাঞ্জাবিটা গিফট করেছে আইবুড়ো ভাতে। আর এটা আমার দিদি গিফট করেছে, এটা খুব সুন্দর, সব কিছু রাখা যায়, তোমরা আমার আরেকটা ভিডিওতে দেখবে। আর এটা আমি দিয়েছি, তো তোমরা আগেই দেখেই নিয়েছো। আর এখানে ওর দেখো প্রি ওয়েডিংয়ের টিজার বেরিয়েছে, সেটা আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে। এই নিয়ে সবাই হাসাহাসি করা হয়েছে।
বলছে ওই যে আমার বাড়ি, ওই যে।
তো ওকে আইবুড়ো ভাতে অনেক রকম জিনিস দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তো কী কী আছে একটু পরেই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো ওর এরপরে আশীর্বাদ স্টার্ট হয়ে যাবে, তো তার আগে কী কী মজা হচ্ছে তোমরা দেখতে থাকো, এনজয় করো।
কালকে হচ্ছে রাম মন্দিরে রামলীলা, রামলালার হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা হবে। আর আজকে রাতে এই যে তন্ময়ের তন্ময়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
মুখে গুলো
না না,
দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
ও ঠিক আছে।
আমি ধরবো না, আমি প্রদীপ ধরবো। প্রদীপটা কেউ এটো হাতে প্রদীপটা ধরবে না কেউ, এটো হাতে প্রদীপটা কেউ ধরবে না। তুই হাত দিয়ে আয়, হাত দিয়ে আয়।
খাবে খাবে, দাঁড়াও, তুমি খাবে, সবাই খাবে, বসো বসো। এই রাখবি, চুপ করে বসবি। এটাকে আমি করবো এই সাইড থেকে। এই আমাকে দে, আমি এই সাইডে।
মনে হচ্ছে সব কটার একসাথে বিয়ে। বাবা থালা গ্লাস আনতে গেছে, কাকাকে ডাকো। কাকা আমিও দেখাই। এই উলুলু দাও।
খরচার খাতা, খরচার খাতা, খরচার খাতা। কিরে লালা, লালা, এ লালা, বিয়ে করবি?
এই ঝুঁকিস না। এই তো ঠ্যাং আছে তাই। এই তুই কত খাস, খাবো খাবো করছিস।
হ্যাঁ আবার তো আবার ওইদিকে যাবে তো।
দাঁড়াও না, দিচ্ছে দেখ না কে দিচ্ছে দিক।
এটা ছবি তুলবে তো। ওকে হাতটা সাবধানে
পরে তুলে নিয়ে যাবে, পরে তুলে নিয়ে যাবে, পরে তুলে নিয়ে যাবে।
পিঠেটা একটা প্লেটে দাও না,
ও মামা হেসে হেসে করো, কি ভিডিওতে পরে নিয়ে যাও।
পিঠেটা একটা প্লেটে দাও।
ভাইয়ের বিয়ে শুভ লগন, আমাদের ভাইয়ের বিয়ে একটা প্লেট দাও, ছোট একটা প্লেট দাও।
এই একটা প্লেট দে না দোয়েল,
আচ্ছা
হ্যাঁ নিচে বস না, নিচে বস।
পিঠেটা দি, পিঠেটা দি। এই নাও, এই নাও মা।
কি হয়েছে?
ওই ধরবি না।
দেবে না কিন্তু।
বা জলের গ্লাসটা ওইদিকে দিয়ে দে।
এটা না,
ওই পারেও বসানো, ওইখানে একটা টেবিল আছে, ওই পারেও বসানো।
দাঁড়া, হাতে বিরিয়ানি থালা দেবো।
হ্যাঁ, কালি দেবে।
আমি না ভুল জায়গায় ঢুকে পড়েছি, বেরোতে পারছি না, আর কোথায় বেরোর ব্যবস্থা কর ভাই।
দাঁড়াও ভাই, এটাকে ঢোকাই।
এটা হ্যাঁ, বাইরে
হ্যাঁ, এবার তুই এই এইটা কেন পড়ে থাকবে? দাঁড়া, এটা দিয়ে কিছু একটা ব্যবস্থা করে দিই।
চুপ চুপ করছিস কেন? বলো তোর যদি হ্যাঁ না
ইমা, এই বোরোলিনের ঢাকনাটা কোথা দিয়ে আসলো?
এই গানটা
এই
বস না।
খাওয়া শুরু কর।
এই হচ্ছে মামা বাড়ির ভোজ, এই হচ্ছে মামা বাড়ির কি বলে আইবুড়ো ভাত।
কেমন লাগছে জামাই বাবু?
ভালো।
কিছু বাদ যায়নি এখানে, পাঁঠার মাংস, মাংস।
মাটন
মাটন।
হুম,
কি কি আছে একটু বল।
কি কি আছে?
হ্যাঁ, এটা পাতুরি, এটা বিরিয়ানি, এটা মাটন।
পাতুরি, ডাল, মাছের মাথা, চাটনি, পায়েস, পাটিসাপটা।
এই এবার একটু বলে দে, জোরে বল, জোরে। হয়নি, পিঠা। আবার শুটটা কর, আবার শুট কর, আবার শুট কর ভালো করে।
এই কুলি পিঠা, সাজের পিঠা।
পুলি পিঠা, সাজের পিঠা, মিষ্টি, বিরিয়ানি।
এই শুট হয়নি, আবার আবার শুট হবে, এটা রিশুট, এটা এটা রিশুট
হ্যাঁ, আমি পারবো না বলতে।
এই
বল না।
কি কি আছে?
বাবু, পিউ, আমার একটা তোর কাছে থাক থাক থাক।
পাঁপড়, না ভাত আছে লঙ্কা দিয়ে, এখানে হচ্ছে জিরি জিরি আলু ভাজা। এই আমাকে শুট করতে দে।
লেবু দুটো কই?
এই তো লেবু। এই তুই বল না, তুই বল না, বল।
ভাত, লেবু, ঘি, বেগুন ভাজা, ফুলকপির বড়া, শিম ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আলু
না না, এটা আলু ভাজা না, এটা টমেটো দিয়ে বড়া, টমেটো বড়া,
টমেটোর বড়া, আলু ভাজা, বাঁধাকপি,
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এটা
উম, সন্দেশ, পিঠে, পাটিসাপটা, পায়েস, চাটনি, মাথায় মাছের মাথা আর মাছ, পাতুরি, ভেটকি পাতুরি,
মাছের মাথা, মাছ, পাতুরি,
সবজি ডাল,
সবজি ডাল, বিরিয়ানি, মাটন, দই আর জল।
পাঁপড়টা বলিস নি।
পাঁপড় বলেছি, পাঁপড়।
চলো তুমি এবার স্টার্ট করো।
না না, ধোয়া উঠে গেলে।
না না, ধোয়া উড়ে যাবে। একটু ভিডিও করি, খাচ্ছে যে এরা। কেমন হয়েছে রৌনকের লেগ পিসটা? ভালো। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিসের বিরিয়ানি খাওনি?
এই লেগ পিসও দেখা এরকম করে।
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, এই কারণটা একটু ঘুরিয়ে নি।
এটা ভালো হয়েছে।
না, হাত দেবে না, এইসব জায়গায় হাত দেবে না।
কোনটা ভালো হয়েছে?
পুচু
এটা সকাল থেকে মা
কি খাচ্ছে তো?
ও একা খেতে হবে হ্যাঁ।
আমি বস ওখানে।
আলু বাবু, হরিণ বাবু, এখানে বস, চপ টিপ টিপ করো, একটু এরম নাচো।
ওখানে ওরা তুই করেছিস, যারা যারা ওখানে
চলে আসো বাবা, তুমি এদিকে আসো, দাদা ভাই বসবে, এদিকে আসো, আসো।
বলেছি বলো কিছু। কি গরমা গরম বিরিয়ানি।